এটাই ছুরি, এটাই একটা জলি, তার কাটা প্যারাক বা সব এটাই। এটাতে 7 বার আয়ত্ত করছি, পরে 7টা ফুল দিবে।
গ্রুপের সকল সদস্যদেরকে আমি বলতেছি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা বলছিলাম, সুফিয়ান ভাইয়া ভিডিও কলের মাধ্যমে আয়না পড়া দিছে। হ্যাঁ, আমরা কিন্তু চোরের চেহারা দেখতে পাচ্ছি, চিনতে পারি নাই। আমরা সাকসেসফুল হয়েছি ইনশাল্লাহ। সুফিয়ান ভাইয়ের উপর হাজার হাজার দোয়া করতেছি, আপনারা সবাই দোয়া করবেন। ওনারা আমার গুরু ওস্তাদ, ওনাদের ওসিলায় আজকে আমি বিশাল বড় একটা সমস্যার হাত থেকে মুক্তি পাইছি। আমাদের গ্রুপের সকল ভাইদেরকে বলতেছি, ভাই আমার আসনটাও ঠিক ছিল না, অতটা শুদ্ধ ছিল না, তারপরে আমার মনের ভেতরেও অতটা বিশ্বাস পাইছিলাম না, ঠিক আছে। কিন্তু যখন গুরুজি সুফিয়ান ভাই ভিডিও কল দিলাম, ভিডিও কল দেওয়ার পর উনি আয়নাটা দেখলো, তুলারাশি দেখলো, দেখে আয়না পরা দিল। আয়নাতে কি কি বললা উনি ওইখান থেকে ফু দিল। তুলারাশি জিজ্ঞেস করলাম যে তুমি আয়নার ভেতর কিছু দেখতে পারতেছো? তুলারাশি বললো যে হ্যাঁ। তারপরে আমার যা যা প্রয়োজন ছিল আমি জিজ্ঞেস করলাম, সব উত্তর দিল। তারপরে আমার আর একটা পারিবারিক সমস্যা ছিল, হেডের বিষয়েও আমি জিজ্ঞেস করছি। ইনশাল্লাহ আমি সঠিক তথ্যটাই পাইছি। আমারও খুব মনের মধ্যে বিশ্বাস বা আনন্দ লাগতেছে যে এরকম একটা ঘটনা বা আমার লাইফের প্রথম। আপনাদের কারো যদি হয়তো বা এরকম পজিশন হইতো, আপনাদের মনের ভেতরেও হয়তো বা বুঝতে পারছেন যে কতটা আনন্দ লাগতো। আমার জীবনের প্রথম ভাই, আমি নতুন।
হাই, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুফিয়ান। আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের জন্য একটি সুখবর আছে। অনেক লোক আছে দেখতেছি আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে এসে বলতেছে যে ভাই আপনারা ইউটিউবে যে বিদ্যাগুলো শেখাচ্ছেন বিদ্যাগুলো খুবই কার্যকরী বিদ্যা, কিন্তু আমরা চাই আপনাদের কাছ থেকে সম্পূর্ণ বিদ্যাগুলো শিখতে। কারণ ইউটিউবে যেগুলো শেখান এখানে তো আর সবগুলো শেখান না, যেমন আপনারা কিছু কিছু কাজ শেখান। আপনাদেরকে পার্সোনালি, হ্যাঁ মানে পার্সোনালি ভিডিও কলে প্র্যাকটিক্যালি হাতে নাতে মানে হাতে কলমে ধরিয়ে কবিরাজি এবং তান্ত্রিক তন্ত্র মন্ত্র যন্ত্র সব কিছু শেখানো হবে। আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে 6 মাসের, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে 6 মাসের ভিতরে আপনাকে সম্পূর্ণ কবিরাজি, তান্ত্রিক, তন্ত্র মন্ত্র যন্ত্র এবং কি আধ্যাত্মিক সাধনা A to Z সম্পূর্ণ সব কিছু হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। এই 6 মাসের ভিতরে আপনাকে সম্পূর্ণ কাজ প্রসেস সব কিছু হাতে কলমে দেখিয়ে শিখিয়ে দেওয়া হবে এবং কি ভিডিও কলে এসে কাজগুলো হাতে ধরে শিখিয়ে দেওয়া হবে। 6 মাসের ভিতরে আপনি একজন তান্ত্রিক হয়ে একজন নামি দামি কবিরাজ হওয়ার পর এই 6 মাসের ভিতরে তারপর আপনাকে আমরা সম্পূর্ণ করে তারপর আমরা আপনাকে আমাদের হাত থেকে ছাড়বো। তবে ছাড়ার আগেও আপনাকে আমরা পরীক্ষা করব যে কাজগুলো শিখাইছি কাজগুলো হয় কিনা, কাজগুলো হচ্ছে কিনা, হ্যাঁ সব A to Z হাতে কলমে সব কিছু শিখিয়ে দেওয়া হবে। এটা একটা পার্সোনাল গ্রুপটা, এটা একটা পার্সোনাল গ্রুপ নতুনভাবে খোলা হয়েছে। 5 তারিখের ভিতরেই গ্রুপে তন্ত্রমন্ত্র শিক্ষা শুরু হয়ে যাবে, মানে ক্লাস শুরু হয়ে যাবে প্রায় 5 তারিখে। তো আপনারা যারা সঠিক কবিরাজি এবং কি A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখতে চান তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমোতে আসলে হবে না, হোয়াটসঅ্যাপে আসতে হবে। যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনার মোবাইলে লগ ইন করা না থাকে, হোয়াটসঅ্যাপ নামিয়ে লগ ইন করে নেন। যদি না বোঝেন, তাও হোয়াটসঅ্যাপ কাকে বলে না বোঝেন, কারোর মাধ্যমে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলে, দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন। যারা কোর্স করতেছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনাকে সম্পূর্ণ কবিরাজি প্রসেস শেখানো হবে এবং কি সম্পূর্ণ কবিরাজি কাজগুলো হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। আপনি হবেন একজন নামি দামি কবিরাজ, বিভিন্ন জায়গায় কাজ করবেন, বিভিন্ন জায়গায় নাম দাম কামাবেন, মানে সম্পূর্ণ কাজ শিখিয়ে আপনাকে আমরা হাত থেকে ছাড়বো। ছাড়ার আগে পরীক্ষা করবো কাজগুলো হয় কিনা বিস্তারিত A to Z। যারা শিখতে চান এবং কি যারা কোর্সটি করতে আগ্রহী আছেন তারা দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং কি ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং কি পিন করে একটা SMS আছে, SMS এ সব ডিটেলস লেখা আছে, কি কি শেখানো হয়, কীভাবে কি বিস্তারিত, কত টাকা পড়বে না পড়বে সব কিছু দেওয়া আছে। একদম সামান্য টাকা আপনারা এত বড় একটা সুযোগ হাতছাড়া করবেন না। আশা করি দ্রুত আপনারা হোয়াটসঅ্যাপে নক করুন। যদি কাজ শেখার আগ্রহ থাকে আপনাদের তাহলে যোগাযোগ করবেন। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।